Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 17ই সেপ্টেম্বর বুধবার, বাজে এখন ওই সকাল 9:30টার মতো। আমার সকাল শুরু হয়েছে 6:30 থেকে, তো এখন 9:30 বেজে গেল। ঘরের টুকটাক কাজকর্ম, আমার ইউটিউবের কাজ সমানে করেই চলেছি, করেই চলেছি। তো এখন চলে এসেছি সকালে জলখাবার বানাতে। জলখাবার বানাতে বলতে রুটি করবো আর কি। তো আটা মাখাও ছিল না আগের দিনের, তো এখন এই সকালবেলা আমাদের দুজনের জন্য একটু আটা মাখলাম, পূজাকেও দেবো রুটি। আর খাবো হচ্ছে ওই যে গতকাল রাত্রে সোয়াবিনের ঝোল করেছিলাম না, তো সেই তো অনেকটাই হয়েছিল, রাত্রে আমরা খেয়েছি, বাকিটা অনেকটাই ধরা ছিল। আর তাতানও কিন্তু রাত্রে খেয়েছে। হ্যাঁ, তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো খাবার যে বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে না। না, নষ্ট হতো না, কারণ সোয়াবিন ঝোলটা অনেক রাত্রেই করেছি তো জানলা খোলা থাকে আমাদের, আর একটুখানি ফাঁকা করে রাখলে আশা করি নষ্ট হতো না। আর সকালবেলা উঠেই তো আবার গরম করতাম, জাল করতাম, নষ্ট হতো না। হ্যাঁ, যদি অনেক আগে করতাম দুপুরে কিংবা বিকেলে, তাহলে হয়তো চান্স থাকতো। আর এখন সেরকম পোড়া গরমটাও নেই, বৃষ্টি হয়ে হয়ে ওয়েদার অনেকটা ঠান্ডা আছে, তাই জন্যই বাইরে ভরসা করে রেখেছিলাম। কিন্তু তাতান খেয়েছে, খাওয়ার পরেও বাইরে ছিল খাবার। তো সকালবেলা উঠে ওই 8টা 8:30 নাগাদ তরকারিটা আবার একটু ফুটিয়ে নিয়েছি, ব্যাস দেখলাম না পুরো ভালো আছে, একটু নষ্ট হয়নি। তো সেই তরকারিটাই আমি খেয়েছি, তাতান খেয়েছি, আর একটুখানি পূজাকেও দিয়েছি রুটি তরকারি। তো বেশ ভালো খেয়েছি। আমি তো ঝোলে চুবিয়ে চুবিয়েই খেয়ে নিয়েছি, আমার এত ভালো লেগেছে। লাস্টে সোয়াবিন আর আলু এমনি এমনি শুধু শুধু খেলাম, মানে এত ভালো হয়েছে। এরকম মাঝে মাঝেই করবো জানো তো, নিজের ইচ্ছাটাকে এরকমভাবে জলাঞ্জলি দিলে চলবে না। কাজে একটু কষ্ট হবে ঠিকই, আমার আলাদা করে রান্না করতে হয়, কিন্তু তবু মাঝে মাঝে তো এইসব ধরনের যেগুলো ইচ্ছে করে, আমার ইচ্ছেগুলো তো আর খুব মানে বড় সড়ো ইচ্ছে না যে বিরিয়ানি পোলাও হেনা তেনা, সত্যি ওগুলোর প্রতি আমার অতটাও মানে ই নেই। হ্যাঁ, হলে খাবো, কিন্তু আমার এসব টুকিটাকি খুঁটিনাটি খাবারগুলোর প্রতি খুব মানে লোভ বলতে পারো, তো সেগুলো মাঝে মাঝে আমি করে খাবো। তো খাওয়া দাওয়া সেরে এখানে একটু বাসন যেগুলো ছিল ধোয়া বাসন, সেগুলো জায়গা মতো রেখে নিলাম। রান্নাঘরটা একটু পরিষ্কার করে কী কী রান্না করব সেই সবজিগুলো এখন আমাকে গুছিয়ে গুছিয়ে বার করতে হবে, কারণ ফ্রিজের পুরো ঠান্ডা সবজি না হাত দেওয়া যায় না। একটু আগে বার করে রাখলে ঠান্ডাটা একটু কেটে গেলে তারপর সবজি কাটাকুটি করা যায়।
বাজে এখন 11:30। আমি রান্নাবান্নায় কিছুটা মানে সবে শুরু করেছিলাম, দেখলাম না টাইম হয়ে গেছে, তো রেডি হয়ে নিয়েছি একটু। আর এই কুর্তিটা না বেশ কয়েক মানে এক বছর খানেক আমি তোলা তোলা রেখেছিলাম। এটা আমার সবথেকে ফেভারিট কুর্তি। দেখতে তো ভালোই সেটা আছেই, কিন্তু সবথেকে বড় কথা ফিটিংসটা খুব সুন্দর, না টাইট না ঢিলা, একদম ঠিকঠাক ফিটিংস। আমি পরেও কমফোর্টেবল। কুর্তিটা আমার ভালোও লাগে ভীষণ, পুরো লং। আর এই জায়গাটা একটা ফিতে থাকাতে একদম সুন্দর ফিটিংসও হয়, হাতার ডিজাইনটাও একটু ইউনিক টাইপের, বেশ ভালো লাগে বেশ। কিন্তু ভাবলাম না আর কত তোলা তোলা রাখবো, এবার এটা নামিয়ে পরেই ফেলি। তো এবার এটা নামিয়ে ফেলেছি, এবার এটা এদিক সেদিক পরে বেরিয়ে নষ্ট করে ফেলবো। আর ওদিকে তাতানও রেডি হচ্ছে, আজকে তাতানের ছুটি আছে, কালকেও ছুটি আছে, পরশু দিন অঙ্ক পরীক্ষা। এখন যাচ্ছি হচ্ছে ওই হেলথ সেন্টার থেকে ফোন করেছিল যে 1 থেকে 19 বছরের বাচ্চাদের কৃমির ওষুধ খাওয়ানো হচ্ছে, তো নিয়ে আসতে। তো প্রথমে এর আগেও একবার ফোন করেছিল, তখন আর যাওয়া হয়নি, যাইও নি, তো ইগনোর করেছিলাম। তো এবার আর ইগনোর করলাম না, ভাবলাম থাক গিয়ে, বলছে যখন দিয়েই আসি, তো তাই জন্য রেডি হলাম। অনেকদিন আগেই যাওয়ার কথা ছিল, কিন্তু ওর পরীক্ষা ছিল বলে যেতে পারিনি। তো আজকে ছুটি আছে, এখন ফোন করলাম যে যাবো, বললো হ্যাঁ চলে আসো, তাই জন্য রেডি হচ্ছে, ও হচ্ছে, বেরোবো। আশা করি বেশিক্ষণ লাগবে না, তারপরে এসে রান্নাবান্নায় হাত দেবো। সবে জাস্ট সবজিগুলো বার করেছি, তো কিছু কাটাকাটি এখনও করিনি, এসে করবো। আজকে আবার লেট হয়ে যাবে। হয়ে গেল কৃমির ওষুধ খাওয়া। ওষুধটা কেমন ছিল? তেতো?
না, কিন্তু কিরম মানে ওই যে হয় না ট্যাবলেট গুঁড়ো করে দিলে যেরকম লাগে ওরকম ভাবে দিয়েছে আমাকে।
ট্যাবলেট গুঁড়ো করলো তো কিছু একটা করে, কিছু একটা মিশিয়ে।
হ্যাঁ, ওই জন্যই মনে হয় ওই ট্যাবলেটই ওটা, কারণ ট্যাবলেট খাবো যে কষকষ গুঁড়ো গুঁড়ো একটা হয় না, ওরকম এলো ফিল, ওই জন্য।
তারপর বললো কি চলে আসছিলাম, বলে কি না 10 মিনিট বসো, যদি শরীর টরীর খারাপ হয়। আমি বলছি, এই রে আবার শরীর খারাপ হয় নাকি? তা হ্যাঁ, তো কিছুক্ষণ বসলাম, মানে দূর কী হবে, চলো যাই গিয়ে।
সাইড এফেক্ট থাকে তো প্রত্যেকটা ওষুধেরই। আমি আরো বলছিলাম আমার খুব শরীর খারাপ লাগছে, আমাকে বাঁচাও।
তো যাই, এখন বাড়ি থেকে আবার তাড়া তো হয়েছে না, বাড়ি থেকে রান্না করতে হবে, এখানে বসে থাকলে আমার চলবে? আর 2 টাকা লাগবে। আয় সাধারণকে দিয়ে আবার একটু দোকানে টুকটাক জিনিস নিলাম, সয়াবিন আর পেন্সিল।
যেখানে গেছিলাম না হেলথ সেন্টারে, তো সেখান থেকে ফেরার পথেই ওই দোকানটা পড়ে, যে দোকান থেকে আমি মুদি দোকানে টুকিটাকি জিনিস আনি আর কি। তো সোয়াবিনটা একদম শেষ হয়ে গেছিলো গতকাল যেহেতু করেছিলাম, তো ভাবলাম বেরিয়েছি যখন তো সোয়াবিনটা একটু নিয়ে নিই। আর এই সাফোলার মানে নিউট্রেলা খেয়েছি, নর্মাল সোয়াবিন খেয়েছি, সাফোলার সোয়াবিনটা এত ভালো, এত সফট, কি বলবো, একদম জুসি সফট, ভীষণ ভালো লাগলো। তো এবার থেকে ভেবেছি এই সাফোলার সোয়াবিনটাই আনবো, সোয়া চাংস। তো আগেরবার এক প্যাকেট এনেছিলাম, তো এবার আমি 2 প্যাকেট নিয়ে এসেছি। মাঝে মাঝে এরকম সোয়াবিনের ঝোল করে খাওয়া যাবে আর কি। আর যখনই দোকানে ঢুকলাম তাতান বললো আমারও পেন্সিল লাগবে, তো বললাম তাহলে নিয়ে নে। তো ও আবার দুটো পেন্সিল কিনলো। বাড়িতে এসে হাত মুখ ধুয়ে জামা কাপড় ছেড়ে সঙ্গে সঙ্গে আবার রান্নাঘরে ঢুকে পড়েছি যথারীতি। তো রান্নাবান্নার সবজিগুলো তো বার করে রেখেই গেছিলাম, তো এখন এগুলো একটু কাটাকুটি করলাম। ঝিঙে কেটেছি, কেটে একটু এপার আর ওপার মুখ একটু চিড়ে নিয়েছি। এই পাশের মুখটা যেভাবে চিড়েছি ওই পাশের মুখটা ঠিক অপোজিট করে উল্টে ঘুরিয়ে চিড়েছি। তো দুদিকেই মানে তাহলে মুখটা চেরা হলো। এরপরে এই যে এখানে একটা পুর ভরছি, ঝিঙে পুর করছি। এই পুরটার মধ্যে রয়েছে নারকেল, কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা একসাথে বেটেছি। আর একটু ঘন করলে হতো, আমারটা একটু নরম হয়ে গেছে। ঘন হলে কি হয় বেরিয়ে বেরিয়ে যায় না, আমারটা একটু নরম হয়ে যাওয়াতে আজকে একটু বেরিয়ে বুড়িয়ে গেছে। যাই হোক, তবু ঠিক আছে। ইন্দ্র এই খাবারটা খেতে ভীষণ ভালোবাসে, আমার ভালো লাগে কিন্তু অতটাও না। ও বললে মাঝে মাঝে করে দিই। তো এবার ঝিঙে আনার পর বলেছিল করতে, তো এই আজকেই করলাম। এবার তেলে ভেজে নেবো এপিট ওপিট করে, ব্যাস।
এখানে লাউ দিয়ে উচ্ছে দিয়ে মটর ডাল হয়ে গেছে, তো নামানোর আগে একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। আদা বাটাও দিয়েছি, এই ডালটা বেশ ভালো লাগে আদা বাটা ঘি দিয়ে।
হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
আচ্ছা, ঝিঙেগুলোকে কিন্তু আমি কেটে একটু নুন দিয়ে জল দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, না হলে হবে না, মানে ডাইরেক্ট ভাজা হলে হতো না। একটু ভাপিয়ে নিয়ে তারপর পুর ভরে ভাজলে ব্যাস ঝিঙে পুর রেডি। ভালোই হয় খেতে, খারাপ না। নারকেল সর্ষে পরে তো এমনিই ভালো লাগবে। তা ওইদিকে রান্নাবান্না কমপ্লিট করে স্নান করতে যাব, ওই সময় দেখলাম সবাই চলে এসছে খেতে। এখন বাজে দুপুর 2টো। ইন্দ্রও দেখলাম চলে এসছে, না তাহলে ওদেরকে খেতে দিয়ে খাওয়া, ওদের ঝামেলাটা মিটিয়ে তারপরে আমি যাব। তো এই গরম গরম আলুর বড়া করলাম আজকে ডালের সাথে। ইন্দ্র অনেক দিন ধরে বলছে আলুর বড়া করো, আলুর বড়া করো।
এখানে তো আলুর বড়া হচ্ছে, এখানে অল্প কয়েকটা দিয়েছি, আবার এখানে রেডি করা আছে, ভাজবো। এদিকে তাতান খেতে বসে পড়েছে।
আলু বড়াতে টাইম লাগে না, মানে দিয়ে অনেকক্ষণ রাখতে হয়।
হ্যাঁ, একটু তো সময় লাগবে, তুই ওটা খেতে খেতে হয়ে যাবে।
হ্যাঁ,
আর আজকে রান্না করেছি গতকালকের না এই কুমড়ো শাকের চচ্চড়ি একটু ছিল, ওটা গরম করলাম।
গরম করেছো এটা?
হ্যাঁ হ্যাঁ, নে।
আমি এখান থেকে শাক নেবো।
আবার নেওয়ার ধরন কি মানুষকে এইভাবে নেয়, মানে কিরম। আর এই যে ঝিঙে পুর, ওকে দুটো দিয়েছি, বাদ বাকি এখানে রয়েছে। এটা আমাদের ইন্দ্রবাবুর খুব ফেভারিট খাবার। পেঁপে সেদ্ধ তাতানেরটা খাওয়া হয়ে গেছে, আমাদের দুজনে দুটো।
ভালো লাগে তো।
পেঁপেটা আজকে ডালেই সেদ্ধ দিয়েছি।
তুমি আমাকে সাধলে না কেন?
কি এটা তুই কালকেই কেমন আর খাবো না?
হুম, আমি এটুকু নিয়ে নেবো না, এখানে শাক নেই বেশি, তাই জন্য বললাম।
নে নে নে, ভালো তো খা। আচ্ছা, আর এই দিয়ে এটা হচ্ছে লাউ দিয়ে উচ্ছে দিয়ে তিতার ডাল,
বলে এই দিয়ে
আর ডালের সাথে আলুর বড়া। এই হচ্ছে আজকের রান্নাবান্না। তাতান খেতে বসে পড়েছে।
Lunch menu.
হ্যাঁ, ইন্দ্র স্নানে গেছে, আসলে ওকেও দিয়ে দেবো। ব্যাস, আমার এখনও স্নান হয়নি, ওদের হয়ে গেলে নিশ্চিন্তে আমি স্নান করে খাওয়া দাওয়া করবো পরে। তাতান পড়তে বসেছে, এই জন্য দরজাটা দিয়ে দিলাম। ওর কাল বাদে পরশু অঙ্ক পরীক্ষা, অঙ্ক পরীক্ষাতে দুদিন ছুটি দিয়েছে। আর দুপুরবেলা আজকে আমি বেশি না, আধা ঘন্টার মতো ঘুমিয়েছি, একটা সিনেমাও দেখেছি, বেশ ভালো লাগলো, ইন্টারেস্ট লাগলো। আর তারপরে একটু সন্ধ্যাবেলা বসে বসে নিজের সাথে সময় কাটালাম, মানে একটু মোবাইল টোবাইল দেখলাম আর কি। এই এখন যাবো রান্নাবান্না। রান্নাবান্না আজকে একদম সিম্পল। তাতান বলছে তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বে, ওর ঘুমও পাচ্ছে খিদেও পাচ্ছে। আর হ্যাঁ, এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, এখন প্রায় 9টার মতো বাজে। ইন্দ্রও আজকে তাড়াতাড়ি চলে এসেছে, বলছে ও খেয়ে নেবে। খাওয়া বলতে আজকে একদম সিম্পল রান্না। দুপুরবেলার ওই লাউ ডাল রয়েছে, ওটা আমিও খাইনি ডাল, ইন্দ্রও খায়নি, ওই ঝিঙে পুর দিয়েই ওদের খাওয়া হয়ে গেছে, তাতান খেয়েছে। আর ভাত বসিয়েছি, আর হচ্ছে সব ভাজাভুজি দিয়ে আজকে খাওয়া হবে। আলুর বড়া দুপুরবেলা করেছিলাম, সবটা আলুর বড়া লাগেনি, আমি আলুর বড়া খাইনি, ডালই খাইনি, তো আলুর বড়া কী করতে লাগবে। তো সেই আলু কাটা রয়েছে, বেসন গোলা রয়েছে, আর একটু পাঁপড় ভাজবো, আর কয়েকটা বেগুনি ভাজবো, মানে সব মিলিয়ে ঝুলিয়ে সব ভাজাভুজি দিয়ে আজকে ওই ডাল দিয়ে ভাত দিয়ে খাওয়া দাওয়া হবে।
যাই হোক, তোমাদের কিছু কমেন্টের আজকে উত্তর দেবো। প্রচুর কমেন্ট জমে গেছে, আজকে সবগুলো দিতে পারবো কিনা আমি জানি না। ভাবলাম না ভিডিওর মধ্যে ওই ভয়েস ওভারে কি কমেন্ট উত্তর দেবো না দেবো হচ্ছেই না কদিন ধরে। আজকে বসে তোমাদের সামনে কয়েকটা কমেন্টের উত্তর দিয়ে তোমাদের একটু মান ভাঙাই আর কি, একটু রাগ ভাঙাই। তোমরা অনেকেই রেগে আছো আমার ওপর যে কমেন্টের উত্তর দিচ্ছ না, অনেক দিন ধরে প্রশ্ন করছি, সত্যিই তাই খারাপ লাগে। একটা প্রশ্ন করে যদি উত্তর না পাওয়া যায় তো সত্যিই খারাপ লাগে। কিন্তু আমিও বুঝতে পারছি না যে কী করে কী করব। এক্সট্রা যদি এরকম বসে বসে কমেন্টের উত্তর দিতে যাই তোমাদের মধ্যে অনেকেই হয়তো বিরক্ত হয়ে যাবে। এই জন্য ভাবি কি ভিডিওর মাঝখানে মাঝখানে বলে দেবো, কিন্তু সেটা হচ্ছেই না। তো আজকে কয়েকটা প্রশ্নের উত্তর দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, জুহি দে কমেন্ট করেছো, দিদি তুমি ঘি কোথায় রাখো, বাইরে না ফ্রিজে? তো ঘি কিন্তু আমি সব সময় বাইরেই রাখি, কখনোই ফ্রিজে রাখি না। চম্পা ব্যানার্জি কমেন্ট করেছো, কাকিমা তোমার ওয়াশিং মেশিনটা কত কেজির? তো আমার ওয়াশিং মেশিনটা কিন্তু 6.5 কেজির। আর কোম্পানির নামটা অনেকেই জিজ্ঞাসা করো, বলে দিই, এটা হচ্ছে ওয়ার্লপুলের। আচ্ছা, কমেন্টটা বেশ পুরনো, অনেকদিন আগের, মনে আছে আমি একদিন হাঁসের ডিমের বিরিয়ানি করেছিলাম, ওই যে ফাঁকিবাজি বিরিয়ানি বলেছিলাম। তো সেই ভিডিওতে আমার একটা কমেন্ট এসেছিলো, একজন করেছিলে যে তোজোকে ডিমটা দিতে এত দেরি করলে কেন, এত দেরি কেন হলো, সবাইকে সমান চোখে দেখো। তো সব দেখো ভিডিওতে সব কিছু না ক্লিয়ার করে সবসময় বলা যায় না, মনেও থাকে না, আর গুরুত্বও দিই না যে এইসব সামান্য ব্যাপারে কি বলবো। কিন্তু না, এখন থেকে সামান্য ব্যাপারকেও অসামান্য ধরতে হবে তোমাদের মধ্যে কয়েকজনের জন্য। তোজো ডিম পছন্দই করে না। প্রথমে বলেছিল ও ডিম খাবেই না, ও শুধু আলু দিয়ে আলু বিরিয়ানি খাবে, তাতান যেরকম আলু বিরিয়ানি খেয়েছে সেরকম খাবে। তো ও ডিম খাবেই না বলেছিল। 4টে ডিম করেছিলাম, আমার দুটো, ইন্দ্রর দুটো। ও ডিম খাবেই না বলেছিল। তারপর যখন খেতে বসেছে, ওর কাকাই বলাতে, আমিও বলাতে, তারপর কাকাই পাতে দেখেছে ডিমের কুসুমটা বেশ মানে লাল লাল লাগছে দেখতে, ওর বেশ দেখে একটু ইচ্ছে হলো। তখন বললো কি তাহলে দাও একটা ডিম দাও। পরে বলেছে, খাওয়ার মাঝখানে বলেছে, মানে কাকাই পাতের ডিমটা দেখে হঠাৎ ইচ্ছা হয়েছে, তখন বলেছে ঠিক আছে আমাকে একটা ডিম দাও। এই জন্যই এত পরে দিয়েছি। প্রথমে ও বলেছিল খাবেই না, তারপরে ওটা দেখে ইচ্ছা হওয়াতে বলাতে তারপরে পরে দিয়েছি। কাজেই সব সময় সব কিছু ওরকমভাবে দূর থেকে দেখে বিচার করাটা আমার মনে হয় ঠিক না, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার।
আজকে রাত্রে আমি যা খেয়েছি, মানে এরকম খাবার আমি কোনো দিন খাইনি জীবনে, আজকে মনে হচ্ছে প্রথম। হ্যাঁ, এরকম ডাল ভাজাভুজি দিয়ে খেয়েছি, কিন্তু একসাথে এতগুলো ভাজার আইটেম আমার মনে হয় না আমি এর আগে কোনো দিন খেয়েছি বলে। পাঁপড় ভাজা, আলুর বড়া, বেগুনি, পেঁয়াজি, মানে সব যা ছিল সব আজকে করে ফেলেছি। কী বলতো, এটা ইনসিডেন্টলি হয়ে গেছে আর কি। আলুর বড়াটা আমি করিনি, দুপুরে যেটুকু করেছিলাম সেটা না এক্সট্রা বেঁচে গেছিলো, কয়েক পিস আলুর টুকরো ছিল, বেসন তো গোলাই ছিল। তো ভাবলাম তাহলে যেটুকু আলু ছিল করে ফেলি। তাতান আর ইন্দ্র দুজনেই আলুর বড়া খেতে ভালোবাসে, কিন্তু আমার আলুর বড়া অতটাও পছন্দ না। তো ওদেরকে আলুর বড়াটা করে দিই, আর আমি আমার জন্য এখন আর আলু কাটবো না, একটু বেগুন কেটে বেগুনি করে ফেলি। আমার বেগুনি খেতে ভীষণ ভালো লাগে। তো এই জন্য কয়েকটা আবার 5-6 টুকরোর মতো পিস গোল গোল করে ছোটো ছোটো করেই
বেগুনি কাটলাম, মানে বেগুন কেটে বেগুনি করলাম। পাঁপড় ভাজা তো আছেই, তাতান তো প্রচণ্ডই ভালোবাসে পাঁপড় খেতে, আর ইন্দ্রও ভালোবাসে, খারাপ মানে পছন্দ করে আর কি ডালের সাথে। তো পাঁপড় ভেজেছি। আর দেখলাম অল্প একটু বেসন বেঁচে গেছে, তো ওটা দিয়ে কী করবো, এই জন্য একটা হাফ বড়ো সাইজের একটা হাফ পেঁয়াজ কুচি কুচি করে কাটলাম ঝিরিঝিরি করে, একটু বেসনের মধ্যে মেখে আবার ওই কটাও ভেজে ফেললাম, তাহলে বেসনটা নষ্ট হলো না। আর পেঁয়াজি খেতে কার না ভালো লাগে। তো এই জন্য আজকে এত কিছু ভাজার আইটেম নিয়ে আমি বসেছি। শুধু আলুর বড়াটাই খাইনি, তাও খাইনি বলা ভুল, ওদের যখন ভেজে দিয়েছি ওখান থেকে শুধু শুধু একটা মুখে দিয়েছি, ভাতের সাথে খাইনি। আর এই যে পেঁয়াজি, বেগুনি আর পাঁপড় ভাজা, এই হচ্ছে আমার আইটেম। তবে এই সব ভাজাভুজির সাথে আজকে একটু যদি জল ঢালা ভাত হতো ব্যাস পুরো জমে যেত। কিন্তু আমার না এই এখন আমি এডিট করছি, ভয়েস দিচ্ছি, এখন আমার মাথায় ঢুকলো। তখন যদি ভাতটাকে আমি ডাল দিয়ে না মেখে একটু জল দিয়ে মাখতাম অবশ্য ভালো লাগতো না, কেন বলতো গরম ভাত তো, দুপুরের ঠান্ডা ভাত হলে তবু ভালো লাগতো। এই রাত্রেই ভাত করেছি, এই গরম গরম ভাতে ওরকম জল ঢেলে ভালো লাগতো না। যাই হোক, একদিন খেতে হবে ওরকম করে। তো এই হচ্ছে ব্যাপার, আজকে এরকম ধরনের খাওয়া দাওয়াই হলো। ইন্দ্র প্রথমে অনেকগুলো আইটেম বলছিল, প্রথমে বলছিল এটা করো ওটা করো সেটা করো এটা করো, তারপর সব কিছু বাদ দিয়ে গিয়ে বললো ও এতটা ডাল রয়েছে, কারণ ডাল তো দুপুরে আমরা কেউ খাইনি, মানে শুধু তাতান অল্প একটু খেয়েছে, আমরা কেউ ডাল খাইনি। আর ডাল তো অনেকটা হয়েছিল, লাউ দিয়ে ডাল করলে পরিমাণটা অনেকটাই হয়ে যায়, তাও তো পুরো গোটা লাউটা দেইনি। এবার হাট থেকে লাউটা এনেছিলাম তো অনেক বড় সাইজের লাউ, তো আমি হাফের থেকে হাফ লাউ বলতে পারো ডালে দিয়েছি, আরও হাফ লাউ রেখে দিয়েছি, দেখা যাক ওটা কী করি। তো তাতেই ডাল অনেকটা হয়ে গেছে। আর তার জন্য ইন্দ্র বললো কি তাহলে ছেড়ে দাও, আর কিচ্ছু করতে হবে না, শুধু ভাত বসিয়ে দাও আর একটু ভাজাভুজি করে ফেলো, পাঁপড় ভাজা আলুর বড়া তো আছে, ওই দিয়ে আমাদের হয়ে যাবে। আমি আবার পাকামি করে বেগুনিও করলাম, পেঁয়াজিও করলাম, তো এই দিয়ে আজকে রাতের খাবারটা বেশ ভালোই খেলাম।
খাওয়া দাওয়া সেরে এখানে টেবিল পরিষ্কার করে ফেলেছি, রান্নাঘরটাও একটু মুছে নিয়েছি, আর এই যে এখানে সব এঁটো বাসন রেখে দিয়েছি। আর তোমাদের মধ্যে একজন আমাকে কমেন্ট করেছিল আমার এই স্টিলের কর্নার র্যাকটার ব্যাপারে, যে এই র্যাকটা কীরকম মজবুত নাকি, ভীষণ মজবুত, খুব মানে শক্তপোক্ত এই র্যাকটা। নাহলে বুঝতে পারছো এর ওপরে আমি 2 লিটারের বোতল রাখি, তাও নিতে পারে, বেশ ভালো। আমার তো বেশ খুব কাজে লেগেছে। আর কর্নারটা নষ্ট হওয়ার থেকে একটা কাজে লেগেছে এই র্যাকটার জন্য, তিনটে থাকেই ইউজ করতে পারি, মানে নিচে এখানে এখানে। তো এই র্যাকটা কিন্তু আমার বেশ কাজে লাগে, আর বেশ শক্তপোক্তও বটে, আর স্টিলের, কাজেই মাজলেই আবার পরিষ্কার হয়ে যায়। তো আমি কিন্তু এটা অনলাইন থেকেই এনেছিলাম, অনেক দিন হয়ে গেছে এটা এনেছি, বেশ কাজের। আগে না আমি ওগুলো উল্টে রাখতাম, উল্টে রাখাতে একটা তাক ব্যবহার করতে পারতাম না। তোমাদের মধ্যেই অনেকে কমেন্ট করেছো দিদি ওইটাকে উল্টে রাখো তাহলে তিনটে থাকই ব্যবহার করতে পারবে। তারপর থেকে এখন তিনটে ইউজ করতে পারি, বেশ ভালো। আমার কর্নারটা নষ্ট হওয়া থেকে একটা কাজে লাগলো, অনেক কিছু রাখতে পারছি। তো যাই হোক, আমি যদি সম্ভব হয়, যদি পারি, তাহলে আমি এটার প্রোডাক্ট লিঙ্ক ট্যাগ করে দেবো, তোমরা গিয়ে চেক করতে পারো।
আর এই তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আজকে খুব তাড়াতাড়ি আমাদের হয়ে গেছে, এখন বাজে 11টা। এই কদিন তাড়াতাড়ি হয়েছে বলতে 11:30টায়, আজকে 11টার মধ্যে কমপ্লিট, কারণ 10টার মধ্যে আমি রান্নাঘরে ঢুকে পড়েছি, বড়া টড়া ভাজা শুরু করেছি, ওদেরকে আগে দিয়েছি, তারপর আমি খেয়েছি। আজকে এরকম ডিনার আমি কোনোদিন করিনি, এই প্রথম আমার লাইফে। কীরকম করেছি, হয় যে কোনো দুরকম ভাজা কি একরকম ভাজা, হয় পাঁপড় ভাজা, না হয় বেগুনি, না হয় আলুর বড়া, না হয় পেঁয়াজি, যে কোনো একটা কি দুটো। আজকে চার রকম জিনিস, মানে চার রকম ভাজাভুজি। পেঁয়াজিটা অবশ্য লাস্টে একটু বেসন বেঁচেছিল, কী করব, তো হাফ মতো পেঁয়াজ কেটে পেঁয়াজি করে ফেলেছি। নালে প্ল্যান ছিল বেগুনি, আলুর বড়া আর তোমার পাঁপড় ভাজা। আলুর বড়া আর পাঁপড় ভাজা দিয়ে ওরা খাবে, আর বেগুনিটা আমার ভালো লাগে, তো আমি আমার জন্য করেছি। আমি জানি আমার জন্য করবো মানে ওখান থেকে ওরা দু একটা খাবে, খেয়েছে। তো এই তো চার রকম ভাজাভুজি দিয়ে। তবে আজকে পান্তা ভাতটা খুব মিস করেছি। এরকম ভাজাভুজি দিয়ে জল ঢালা ভাতও তো উফ জমে যেত, একদিন খেতে হবে গরম থাকতে থাকতে, এরপর ঠান্ডা পড়ে গেলে আর পান্তা ভাত খেতে পারবো না। তো চলো এই তো আজকের দিনটা এখানেই শেষ, আবার কাল থেকে একটা নতুন দিন শুরু হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.